লিস্ট তৈরি রাখুন। খেজুরি ওয়ান, খেজুরি টুকে বলছি লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা কারা সমস্ত সুবিধা পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে। আমরা প্রতিহিংসামূলক কোনো ব্যবস্থা চাই না, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয় এই ঠিকানাগুলোতে সরকারের যেন কোনো স্কিম যাতে না পৌঁছয়। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? খেজুরিতে তৃণমূলের কর্মীদের ওপর হামলার ঘটনায় বিজেপিকে সরাসরি হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। লোকসভা নির্বাচনের পর পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বিজেপির হাতে তৃণমূল কর্মীরা আক্রান্ত হচ্ছেন বলে খবর আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তারপরেই তিনি জানান, একসময় পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের দায়িত্বে থাকা কুণালের নেতৃত্বে শিউলি সাহা এবং মন্ত্রী বীরবাহা হাঁসদা ও উত্তম বারিকদের একটি প্রতিনিধি দল শুক্রবার যাবে খেজুরিতে। সেই মতো শুক্রবার খেজুরিতে যান কুণাল ঘোষরা। আক্রান্ত তৃণমূল কর্মীদের পাশে দাঁড়িয়ে খেজুরির সভা থেকে বিজেপিকে এক হাত নেন তিনি। তৃণমূল কর্মীদের মারধর করা হলে দল হাত গুটিয়ে বসে থাকবে না জানিয়ে দিলেন তিনি। তিনি বলেন, লিস্ট তৈরি করে রাখুন। খেজুরি ওয়ান, খেজুরি টুকে বলছি লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা কারা সমস্ত সুবিধা পাওয়ার পরেও তৃণমূলের উপর হামলা করেছে। আমরা প্রতিহিংসা পরায়ণ কোনো ব্যবস্থা চাই না, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে শিউলি দিদের কাছে। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয় এই ঠিকানাগুলোতে সরকারের যেন কোনো স্কিম যাতে না পৌঁছয়। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরের ওপর দিনের পর দিন তারা চমকে যাবে, আমরা হাত গুটিয়ে থাকবো, এটা কি করে হয়? কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, লিস্ট দিন থানাকে। কি বলছেন কুণাল ঘোষ শোনাব আপনাদের।
খেজুরি ওয়ান, খেজুরি টুকে বলছি লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা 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 সমস্ত সুবিধে পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে, লিস্ট তৈরি রাখুন। আমরা চাই না কোনো প্রতিহিংসা পরায়ণ ব্যবস্থা, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরের উপর বাংলার কোন প্রান্তে তারা চমকে যাবে দিনের পর দিন, আর আমরা শান্তি রক্ষার নামে সরকারে থাকার দায়বদ্ধতায় আমরা হাত গুটিয়ে সেগুলো সহ্য করবো, এটা কি করে হবে? এটা কি হবে? আর হবে, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। কারুর নাম যেন কোনো মিথ্যা মামলায় জড়ানোর সুযোগ ওরা না পায়। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, লিস্ট দিন থানাকে, অ্যারেস্ট করতে হবে, সেই লিস্ট কপি পাঠান। যদি কোনোভাবে এরা এই হামলা, অসভ্যতা, চাষবাস বন্ধ, এসবের কাজকর্ম বন্ধ যদি না করে, সেক্ষেত্রে বিধায়কের, পঞ্চায়েত সমিতির সদস্যের, মন্ত্রীর সইতে গন্ডগোল হবে, কোনো কোনো ঠিকানায় ফর্মে ভুল বেরোবে, বুঝবেন তখন। আপনি মারবেন আর সেই ফর্মে সই করবে, হাত যত্ন করে, দুটো তো একসঙ্গে হবে না, হবে। পরিষ্কার কথা, আমরা কোনো প্রতিহিংসা চাই না, কিন্তু যদি খেজুরির মানুষের উপর বিজেপির হামলা চলে তাহলে পুলিশও অ্যাকশন নেবে, আর যা যা অ্যাকশন নেওয়ার দরকার সব অ্যাকশন হবে। নিশ্চিন্তে থাকুন। একবার সবাই এসছি এরম নয়, বীরবাহা বলেছে, শিউলিদি বলেছেন, উত্তমরা রয়েছে, এখানকার আপনাদের নেতৃত্ব রয়েছে, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। যখন দরকার kunal ghosh আসুক বা অন্য কেউ, শিউলিদির কাজ থাকলে আর একজন, বীরবাহা, কেউ না কেউ মমতাদির প্রতিনিধি আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে।
একই সঙ্গে বিজেপি কর্মীদের বলেন, বিজেপি দলটা ছাড়ুন, ওই দলটায় থাকবেন না, ওই দলটা উঠে যাচ্ছে, সাইনবোর্ড হয়ে গেছে, কিছুদিন পর ভিজিটিং কার্ড হয়ে যাবে, পকেটের মধ্যে থাকবে। যারা দিল্লি গিয়ে নেতাদের সঙ্গে ছবি তুলে ফেসবুকে ছবি দিত, সে কই? কেন্দ্র আর বিজেপি সরকার নেই, এনডিএ লোকের পায়ে ধরে, নড়বড়ে সরকার আর বেশি দিন নেই, যে কোনো সময় দিল্লির সরকার পড়ে যাবে। কি বলছেন কুণাল ঘোষ, শোনাব আপনাদের।
কিভাবে মেরেছে? ওই দলটা ছাড়ুন, ওই দলটায় থাকবেন না, ওই দলটা উঠে যাচ্ছে, সাইনবোর্ড হয়ে গেছে, এরপর ভিজিটিং কার্ড হয়ে যাবে, পকেটে রাখতে হবে, পকেটে, বাইরে থাকবে না। আর যাদের ভরসায় এত বড় বড় কথা, তাদের দলের মধ্যে থেকেই তো বলছি এদের জন্য হেরেছি, এদের জন্য হেরেছি, এদের জন্য হেরেছি। তারা এখন নিজেদের চেয়ার বাঁচাতে ব্যস্ত। যারা দিল্লি গিয়ে দিল্লির নেতাদের সঙ্গে ফেসবুকে, টুইটারে ছবি দিয়ে হুমকি দিত, অমুক যাচ্ছে, সিবিআই যাচ্ছে, ইডি যাচ্ছে, তমুক যাচ্ছে, সে কই? কেন্দ্রে আর বিজেপি সরকার নেই, কমে গেছে। এনডিএ লোকের পায়ে ধরে নড়বড়ে সরকার বেশি দিন নেই, যে কোনো সময় দিল্লির সরকার পড়ে যাবে। আরে নরেন্দ্র মোদী সরকারকে বাঁচানোর লোক নেই, খেজুরির বিজেপি কর্মীকে কে বাঁচাতে আসবে?
লিস্ট তৈরি রাখুন, খেজুরি ওয়ান খেজুরি টুকে বলছি লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা কারা সমস্ত সুবিধা পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে। আমরা প্রতিহিংসামূলক কোনো ব্যবস্থা চাই না, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয় এই ঠিকানাগুলোতে সরকারের যেন কোনো স্কিম যাতে না পৌঁছয়। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? খেজুরিতে তৃণমূলের কর্মীদের উপর হামলার ঘটনায় বিজেপিকে সরাসরি হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
খেজুরিটিকে বলছি, লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা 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 সমস্ত সুবিধা পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে, লিস্ট তৈরি রাখুন। আমরা চাই না কোনো প্রতিহিংসা পরায়ণ ব্যবস্থা, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরের উপর বাংলার কোন প্রান্তে তারা চমকে যাবে দিনের পর দিন, আর আমরা শান্তি রক্ষার নামে সরকারে থাকার দায়বদ্ধতায়।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।